আবদুল্লাহ ইবনে হারিস রাজিয়াল আনহু থেকে বর্ণিত রাসুসল্লাহ আর ইসলাম বলেছেন পূর্ব দিক থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দিবে অপরবর্ণনায় হজরত সাউবান রাজিউল্লাহ আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসুসাল্লাহ আর ইসলাম বলেছেন যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে এসেছে তখন তাদের সাথে যুক্ত হয়েছেও কেননা তাদের ওই মাঝে আল্লাহর খলিফা মাহাদি থাকবে ইতিমধ্যে আপনারা দেখেছেন পনেরোই আগস্ট দুই হাজার একুশ খোরাসানের বাহিনীর কাছে ক্রুসিডার আমেরিকা আত্মসমর্পণ করেছে এখন তালিবান মুজাহিদগণ চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে যাই হোক মাহাদির কাফেলায় অন্তর্ভুক্ত হতে চাইলে আমাদেরকে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং তিনি এসে যে মানহাজ অনুযায়ী কর্মসূচি গ্রহণ করবেন আমাদেরকে পূর্ব থেকেই সেই মানহাজ ফলো করতে হবে সকল প্রকার তন্ত্র মন্ত্র শির্ক বিদাত গোনাহ পরিত্যাগ করতে হবে আল্লাহর নিকট অন্তঃস্থল থেকে দোয়া করতে হবে যেন নবী মহম্মদ সাল্লাহ আলিস্লামের বংশধর মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কোরাইশি তথা ইমাম মাহাদির সহযোগী হিসাবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আমিন আবদুল্লাহ ইবনে হারিস রাজিউল্লাহ আনহ থেকে বর্ণিত রাসু সাল্লাহ ইসলাম বলেছেন পূর্ব দিক থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দেবে অপরবর্ণনায় হজরত সাউবান রাজিয়াল্লাহ আনহ থেকে বর্ণিত আল্লাহ রসুস আল্লাহ আর ইসলাম বলেছেন যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে এসেছে তখন তাদের সাথে যুক্ত হয়ে যেও কেননা তাদের ওই মাঝে আল্লাহর খলিফা মাহাদি থাকবে ইতিমধ্যে আপনারা দেখেছেন পনেরোই আগস্ট দুই হাজার একুশ খোরাসানের বাহিনীর কাছে ক্রুসিডার আমেরিকা আত্মসমর্পণ করেছে এখন তালিবান মুজাহিদগণ চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে যাই হোক মাহাদির কাফেলায় অন্তর্ভুক্ত হতে চাইলে আমাদেরকে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং তিনি এসে যে মানহাজ অনুযায়ী কর্মসূচি গ্রহণ করবেন আমাদেরকে পূর্ব থেকেই সেই মানহাজ ফলো করতে হবে সকল প্রকার তন্ত্র মন্ত্র শির্ক বিদাত গোনাহ পরিত্যাগ করতে হবে আল্লাহর নিকট অন্তঃস্থল থেকে দোয়া করতে হবে যেন নবী মোহাম্মদ সাল আল ইসলামের বংশধর মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কুরাইশি তথা ইমাম মাহাদির সহযোগী হিসাবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আমিন